আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা ভিডিওটা ফুল দেখবেন, টানাটানি করবেন না। দেখেন এখানে ছেলে মেয়ে এবং ভিড় জমাইছে যে মনে হচ্ছে যে কিছু একটা হয়েছে। আসলে কিছু একটা হয়নি, এখানে নতুন ব্রিজ হয়েছে আর বেড়ানোর উদ্দেশ্যে সবাই এখানে আসছে। কিন্তু এখন তো পানির সিজন না, পানি আসলে পরে অনেক বেড়ানোর মজা হয়, অনেক এনজয় হয়। কিন্তু তার উপরেও এখন ঈদের পর তো আর সব ছেলে মেয়েরা এসে ভিড় জমাইছে, দেখতে নাকি অনেক সুন্দর লাগে। এই জন্য গ্রামে এখানে বের করছে। গ্রামে তো আর পার্ক মার্ক পাওয়া যায় না, এখানে আমরা এটাই পার্ক বানাইছি, এখান দিয়ে আমরা ঘুরি। এটাই অনেক সুন্দর জায়গা, এটাই আমাদের পার্ক। দেখেন যে লাফালাফি পারছে, যদি একবার পড়ে যায় কিন্তু হাত পা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তারপরেও ওরা রিস্ক নিলে ব্রিজের পর উঠতেছে, এত উঁচু ব্রিজ, উপরে উপর দিয়ে যাচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে কি, অনেক মজা লাগে। গ্রাম তো গ্রাম, এটাকে বলে আমাদের জগন্নাথপুর গ্রাম, কাটাজোলা। এখানে কাটাজোলা বলে, মানে জোলা কাটেছিল তো এই জন্য কাটাজোলা বলে। তার এই পাশ দিয়ে ব্রিজ করেছে, নতুন ব্রিজ। যাই হোক, চাটমোহর থেকে না একবারে পাবনা যাওয়া যাবে, ভেতর দিয়ে একদম সোজা রোড করছে। এই দেখেন আমি উপর থেকে ক্যামেরাটা ধরছি, এই দেখেন সবাইকে দেখা যাচ্ছে কত সুন্দর। এই যে আমি টেনে জয়েন করে দেখাচ্ছি, এত লোক হয়েছে, দেখার মতন জায়গা। এখানে পানি হলে যে জাস্ট মজা হবে না, সেই মজা হবে। যাই হোক, আগামী বছর সবার জন্য দাওয়াত রইল, এই জায়গায় আসবেন। এই দেখেন আমি চিকন ব্রিজ দিয়ে ছোট ব্রিজ দিয়ে পার হচ্ছি, দেখছেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন ব্রিজ। এই যে আমার একটা বেটা হাত তুলে দেখাচ্ছে, করছে মামা আমি কিন্তু কাছি। আচ্ছা ঠিক আছে, আমি উপর পার হচ্ছি, উপরটা দেখে আসি। কি এখানে কি হয়েছে ভাই, কেউ মারা টারা গেছে নাকি? দেখি দেখি দেখি, একটু সাইড দেন তো, দেখে যাই দেখি। আহ একটু আগে এনে দেখি কি হয়েছে এখানে। যাতে থাকতেছি থাকতেছি, আপনারাও পাশে থাকেন, গেলে পরেই বুঝতে পারবো ওখানে আসলে কি হয়েছে। আমি আস্তে আস্তে যাচ্ছি। আরে ভাই কিছু তো হয় নাই, এই ছেলে মানুষকে লেডিস সাজছে। ও এরা তো টিকটক প্রতিবন্ধী, বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা ভাই তোমরা টিকটক বানাও, আমি ওই সাইড থেকে ঘুরে আসি, দেখে আসি, আগায় যা সামনে কি। এটা কি চয়ের মধ্যে কি? ও চয়ের মধ্যে বেড়াচ্ছে, বাহ। গ্রামেরা কি বোঝে কি না করে কিছু বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, আপনারাও ভালো থাকুন, আমিও ভালো থাকবো, সুস্থ থাকুন সবাই। আগামী ভিডিওতে দেখা যাবে আপনাদের আরও কিছু দিতে পারি কিনা। শুধু আমার এই চ্যানেলে ব্লগ ভিডিও না, নাটকে থাকে, নাটক আছে, সবাই নাটকগুলো দেখবেন। আসলে কেমন তৈরি করতে পারে, কেমন লাগে আপনার মতামত জানাবেন। ভালো থাকবেন।